পুরুলিয়ায় সাধুদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে সরব হলেন kaliyaganj এর পুনর ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময় নন্দ মহারাজ। রবিবার রাতে kaliyaganj হিন্দু মিলন মন্দিরে সাংবাদিক সম্মেলন করে এই ঘটনার তীব্র নিন্দা করেন জ্যোতির্ময় নন্দ মহারাজ। জানিয়েছেন, সাধু সন্ন্যাসীদের নিগ্রহ অপমানজনক, এই ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। উল্লেখ্য, দিন কয়েক আগে উত্তরপ্রদেশের কয়েকজন সাধু গঙ্গাসাগর মেলায় আসার পথে অপহরণকারীর সন্দেহে গণপিটুনির শিকার হন। এই ঘটনায় সরব হয় বিজেপিও। সাধু সন্তদের ওপর এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনও।
মকর সংক্রান্তির পুণ্যলগ্নে আজকের এই প্রেস মিট অত্যন্ত ব্যথিত চিত্তে আপনাদের আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে আমরা খুবই দুঃখিত, খুবই অপমানিত এবং কনসার্ন যে আমাদের যে বাংলার ঐতিহ্য, আমরা কথাই বলি যে আমাদের এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, মহাপ্রভু চৈতন্যদেবের বাংলা, প্রণবানন্দের বাংলা, সেই বাংলাতেই যখন স্বামী বিবেকানন্দজির জন্মজয়ন্তী পালন হচ্ছে, তার পরের দিনই এরকম সাধুদেরকে পাশবিকভাবে শারীরিক নিগ্রহ করা হচ্ছে। আমরা অত্যন্ত উদ্বিগ্ন, সাধু সমাজ বিক্ষুব্ধ। আসল যে কালপ্রিট তারা সামনে আসুক, তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাদের শাস্তির আওতায় আনা হোক।